যেমন গান তেমন নাচ।
তোমার পায়ে হাতে ঘষে ঘষে।
কি এমন আছে?
দেখ পাকা
ना इसने क्या किया, ये आया, इसने मुझसे मेडिसिन मांगी और मैं मेडिसिन लेने अंदर गई हूँ। इसने मेरा कैश ड्रॉर खोला।
আচ্ছা, টাকা বার করলা?
कैश रखा हुआ था।
আচ্ছা, ওকে।
कैश निकाल लिया। उसके बाद मेरा मोबाइल निकाल लिया और पेन निकाल लिया और कैश और मोबाइल छोड़ गया, 3 रुपए का पेन लेके चला गया।
आदमी चूतिया है कुछ।
এটা হতে পারে স্ক্রিপ্টেড। কেন বোন, তোর অরিজিনাল রঙে তো অসুবিধা কিসে? এরকম প্লাস্টার অফ প্যারিস করার কি দরকার তার সমাজ?
মাটির বুকে প্রেম আছে, কষ্ট যদি বুঝবে, তোমায় ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে। চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই।
কেউ যাবে না। ও ভাই, we have best VFX editor. আচ্ছা, ও ভাই, লে ইন্ডিয়া টায়ার দিয়ে হেলিকপ্টার উড়িল লে, এখানে উড়ে উড়ে যাচ্ছে হেলিকপ্টার কাছে। লে ভাই, এই গরম করছে সাপের মতো। সাপ তো হাসছে ভাই। এ বাবা, এত কটা ভাই, এত কটা মুন্ডু বার করলো ভাই, ঘুরছে হেলিকপ্টার মতো। লে ও ভাই, এটা লিটারালি ভালো ছিল, এটা ভালো ছিল, এটা লিটারালি ভালো আছে। লাস্টে আয়রন ম্যানটা সত্যি আয়রন ম্যান নয়, ওটা আয়রন সিং ছিল, কিন্তু ঠিক ছিল। এই কেস খেয়েছে, পেছনে কি ঢুকে গেছে? এত বড় গজল। এইটা কি ভাই? Deleted scene from Dhoom 3। ভাই একবার পড়ে যা, একবার পড়ে যা প্লিজ, একবার পড়ে যা, মজা লাগবে। কে বলেছে ভাই বাংলাদেশ ট্যালেন্ট নাই? বর্তমান যুগে মেয়েদের অবস্থা।
আইডিটা হবে?
আচ্ছা।
Sorry, I have a boyfriend.
আচ্ছা, ওকে।
তাহলে তোমার থেকে তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েই যাবো। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি হবে?
এটা আমার boyfriend. How dare you?
ওবে!
Girlfriend.
আমি পারি না।
কি টুইস্ট ছিল ভাই এটা?
14 বছরের নাবালিকা মেয়ে 3 মাসের গর্ভবতী।
কি বলবো?
দিনমজুর মা বুঝে উঠতে পারছেন না কি করবেন। গোমতী ত্রিপুরা জেলা উদয়পুরের 14 বছরের নাবালিকা মেয়েকে তার মা গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসেন হঠাৎ শারীরিক অসুস্থতার জন্য। হাসপাতালে আসার পর মা জানতে পারেন তার নাবালিকা মেয়ে 3 মাসের গর্ভবতী। ঘটনা সূত্রে জানা যায়, গত মার্চ মাসে মেলায় ঘুরতে গিয়ে এক ছেলের সাথে নাবালিকা মেয়েটির পরিচয় হয়েছিল। মেলা থেকে ফেরার পথে ওই ছেলেটি নাবালিকা মেয়েটিকে বাইক চালানোর প্রলোভন দেখিয়ে দূরে কোথাও নিয়ে যায়। তখন নাবালিকা মেয়েটিকে নানা প্রলোভন দেখিয়ে পাশবিক লালসা চরিতার্থ করে ওই ছেলেটি। যদিও নাবালিকা মেয়েটি ছেলেটিকে আগে থেকে চেনে না বলে জানিয়েছে। মেলাতে গিয়েই তার সাথে পরিচয় হয় ওই ছেলেটির। ঘটনার পর থেকে ছেলেটির সাথে নাবালিকা মেয়েটির আর যোগাযোগ হয়নি।
না কি বলবো এবারে, আমাদের পশ্চিমবঙ্গ কেন কেন আবার বুঝতে পারছে বাল্য বিবাহের দিকে এগিয়ে আসছে। যেমন গান তেমন নাচ।
তোমার পায়ে হাতে ঘষে ঘষে সাবান লাগাই দিব গো, পায়ে হাতে ঘষে
ভাই এ হচ্ছে যেমন লিটারাল ভাই, লিরিক্স সিরিয়াসলি নিয়ে নিচ্ছে ছেলে।
সাবান লাগাই দিব।
গাড়ি, বাড়ি, নারী, এই সবই আপনাদের। তবে কথা আছে, এটা আমার বড় মেয়ে, যে বিয়ে করবেন সে পাবেন বাড়ি।
আচ্ছা।
এটা আমার ছোট মেয়ে, যে বিয়ে করবেন সে পাবেন গাড়ি।
আচ্ছা। কমেন্টে কি লিখেছে? আমি দুটোই বিয়ে করতে চাই। এ ভাই সাবধান ভাই, এগুলো শুধু স্ক্যাম হয়। এইটা কি ভাই, কি করলি ভাই, অজ্ঞান করে ফেললি।
কেস খেয়েছে।
কি করলো ভাই, 20 বছর সিঙ্গেল থাকার পর ভাই বিয়ে করলে এরকমই অবস্থা করেছে। বন্ধু বন্ধু কি করেছিস সব? আর কত রকমের অজয় দেবগন আছে ভাই, দেখি মাল্টিভার্স। এই ভাই,
मैंने तुझे हंसने से मना किया था।
ভাই সবাই অজয় দেবগন নাকি? সবাই অজয় দেবগন।
अभी तो सिर्फ मंजिल का रास्ता मिला है, लेकिन जल्दी मंजिल तक पहुंचकर उसका निशान मिटा दूंगा।
মাল্টিভার্স অফ অজয় দেবগন। এই ভাই কেমন ব্যাকগ্রাউন্ড মিউজিক ভাই, কিন্তু পোকেমন গুলো এক জায়গায় জড়ো হয়েছে কেন ভাই? কার উপর রাশ করবো? আচ্ছা ইমোট মারছে আবার তার উপরে ভাই। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশ ছিল এখানের মধ্যে। এটা কি হচ্ছে ভাই? শেষেরটা সেরা আছে। আচ্ছা কি এমন আছে?
দেখ পাক, এই দিদি তোর জন্য আমাকে স্কুল থেকে মারা বার করে দেবে।
দিদি
তুমি এখানে বসে বসে মারা আমাকে পুড়িয়ে মারছিলি তো বল মারা নিজের ভাইকে। হ্যাঁ, মারা চোয়ানো রে মারা।
আরে পড় পড়, স্কুলে যা। ঠাকুর মশাইটা খুব ভালো হয়েছে। আচ্ছা ও ভাই এ তো কিউট ভাই, Nice nice nice.
Did you know that crabs can make noise? Yeah.
আচ্ছা কাংড়া আওয়াজ করে মুখেতে, ঠিক আছে দেখা যাক, শোনা যাক কেমন আওয়াজ।
I had no idea until I got one, but it kind of sounds like but yeah.
এরকম আওয়াজ করে, কেমন আওয়াজ দেখি।
कौन माधर चोद हमरा माल के फसवला।